পড়লে কি তেজ দাঙিল এলাকায় কম ভাবে চির কি দৌড়বি করা দ্বিতীয় দা আগে দিয়ে দেখ কুড়ি ডেঙ্গে ডেঙ্গো আগে মঙ্গলী মঙ্গলী এক মুরগি ইয়ে মহ পরিষ্কার গৌতম বুত্র যে জ্ঞানানী ইয়ান হতে টোটালি এই বিশ্ব ব্রহ্মাণ্ড বা আকস্মিক ডাইভার্সিটির যে সমস্ত নিয়ম নীতি যিনি আঁকি প্রেক্ষানি বুদ্ধ সানেতে তার এই বদি জ্ঞান পরিপূর্ণকাণ এবার পইলে যে জ্ঞান আনন্দ ইয়ান এই জ্ঞান আনী প্রভাব তার চূড়ান্তভাবে এখন জ্ঞান জ্ঞানকেবার যে কজ এন্ড ইন্ডেশন অর্থাৎ কার্য কারণে সমস্ত প্রত্যেকটা জিনিস প্রত্যেকের সাথে সম্পর্কিত এই বিশ্বব্রহন্দ চন্দ্র প্রতি শুরু করে সূর্য গ্রহণ যা কিছু আদে ব্যক্ত সম্পর্কিত সান আর পূর্ণিমা মধ্যে আমার শারীরিক শক্তি শরীরের প্রতি বহু রকমের পরিবর্তন এবং জ্ঞান আমি নিজের বির করি এবং এর চেয়ে এই কৃত্রিবি সিমনচাং হু হইতে শুরু করিলে প্রত্যেকটা গায় দাদারা আমার বাক্য সম্পর্কিত এবং প্রত্যেকটা ঘটনা আবহাওয়া একাণ্ড একাল সম্পর্কিত তো সুতরাং বুদ্ধ যে দিচ্ছে বুঝছে বা জ্ঞান জ্ঞানটা দেয় টোটার যে দিচ্ছে আমাদের দেয় তাই জ্ঞান আদে দে আমার এই বস্তু জগতই শরীর জগত এবং মনোজগতক্ষণ সম্ভব হওয়া যেমন আমার অসম্ভব গ্রহণত্য বন্ধনের মধ্যে দিয়ে যে বন্ধনত্ন আমি তৈরি নারি এই কারণে যুদ্ধর সর্বপ্রথমাইস গেল ডিটাচমেন্ট অর্থাৎ এই বস্তু জগৎট প্রত্যেকটা বিষয় সম্পর্ক যত যায় যত বিচারি বাড়ে এবং মনোগত যে সমস্ত জিনিস আগে ইয়ের উত্তম সবরণা এবং মনোন্নতি শূন্যতা সৃষ্টি ঘটনা না তিনি শূন্যতার তো মনে করে বলি করে বমকে দাগে কে পরিবার হচ্ছে পরিবার পরিচয় ব্যক্তি এসে এ পড় এবং সুবির্দিষ্ট অত্যন্ত বিজয় পরিচালনা করান এবং মনোর লজ্জা ভয় ক্রৌ হিংসা ইয়েদি আছে ব্যাখ্যা ংসব করলে তার গম গমজের চিনি আগে ইতিবাচক শ্রী শক্তিশালী হয় শ্রী শক্তিশালী হলে শ্রেণীর মধ্যে সমন্বয় সাধন গড়িমে সমন্বয় সাধন ধ্যান এই অবিদ্যারা দশ বান্লে তারপর মোমার বক্তব্য ব্যাকসিনতার সৃষ্টি হয় তারপর তিনট দেখেনে আমার বক্তব্য আমার দ্বারা আছে সব কিন্তু

আমার এই যে ক্ষেত্র হব সামনা সমাজের ক্ষেত্র হো আমার এই সমাজের সামনা সমাজের ক্ষেত্র হব গমি নাদা মাদির মাদির নাদা বৃত্ত নগমাই যে বানা উলুগ হ্যাঁ মাইজে যিনি সাজ নয় গমা তো আমার সানা সমাজ করতে আমি এত নাদা দে আমার খেপুরি হব গম নো গম নেতা নই গম জিয় একটা চেষ্টা কর তাই এ সমাজ বংকে সবায আমার নেতাও বসে সবায গম ঘুরিয়ে অথচ মরিমারা মৌরিও ক্ষেত্র হোক এক্ষেত্র হোক এ সমাজ জরিমেলা প্রচুর সম্ভাবনা আমার আমার ল অফ বা ল অফ গ্রেভিটেশন অর্থাৎ নিউটনের সূত্র যে লাগে যেন বুদ্ধ হতে গান তোলে আমলে যে

তারা অতি পুণ্যকার কেউ দেখ তারপরে তাই আমার তো জি ঘুরা ফুড়ি আমার তো সর্বকতন যার মার মরিমারে জোর মহাবার সম্ভবও না আঁকে সেক্ষেত্রে এটি বুড়া কারণ ডান কেউ করলো কাউ দিহে চা আগে যা বড় আমার তো আমার সময় সিও দেখ সব ঘোরা বুক আসলে সমস্ত কর্ম সান্ডান ঘোরাবার নাম্বার ওয়ান এবং যথেষ্ট আমি নিস নাম্বার টু এই মধ্যে ইতিবাচক দিক দিক তো আমার সরকারি জিনিস বড় ঘোরাবার কারণ বুদ্ধর বারোটার কর্মিত মরিবা সময় বেশি ধর্মে খা মানে গুরুকর্ম শ্রীহান গুরু গুরুকর্ম আমি নভরি যান খারাপ গুরু কর্ম

দুই একদম মারা গে মো নানব আমি কম নানব দিয়ে তৈর পারবো দিয়ে মামা বই তো সেন্স রাতে মারা যা আসম নন্দীর দাম আইটা গিয়ে আমার বুতে রাখা মানি রঞ্জিত দাম আই বরংমান দাঁড়িয়ে নানগিন উত্তর দল ধর এ কষ্ট সে আসম নগর মিঘ রাখা বেক কোনো দ্বারা আসম বন্ধ তুই আমাকে তো দিয়ে তিনজন কি আচুরিত এবং সঞ্চিতকর্ম অর্থাৎ কুইজে কুন্ন সঞ্চয় গিয়ে আর আচুরান্লে অটো পাইলটক খাম ধরে একে প্লে পাইলটে যাওয়া নপরে লেন্ডিং অটো পাইলটে ভরে দেয় বেকালে যন্ত্র পাতলে ভরিয়া রাখে গায় গায়ে বড় তো আমার অত মানুষ মরে এ দিয়ে যে আমার অটো পাইলটার বুড়ি কাউ সঞ্চিত কর্ম

রাজা বলতে সব মুড়ি মন্ত্রী এবং সাধারণ মানুষ চুয়ে প্যাক কোন বেদা দিয়া ইয়ে নি লাগে নিধি ভাঙ দেখ সাধারণ বাবা বুঝলি বুঝত কেউ হতা যার বইনি দিতে সিধু সময় মতো কেউ দেয় কলে যে লাগে তাকে সাক পায় এবং মানুষ তো সুসাই তো ওদের বংশি দেবার মানুষ হেবার তেলা হেবার দেবার তেলে মানে বংশি দেবার মানে দেয় তো সুতরাং কোনো

জিউসনে যে কমিল বাচ্চা বন্ধান দারান গরম সেকেন্ড জিউস মিলেওনে ইজরা মিলেও নে ইউরিন মিলিয়ে পারা অঙ্ক গরম যাতে পর্যন্ত পঞ্চ ইন্দিরিয় কলা নয় কামনগরে

আপা তোরা ইহি কে বা যা দেখতে আরো খারে দেখা মনে হামারে দেুমিয়া দিয়া যা তাকেও বাড়েও দিয়ে নি হামারে

সুত্তপিতা যদি মগ সে পদাল যদি নমিলে তয় গহণ নপত আনমিলে তয় গহন বুত মূল আবার আকর্ম অমুক হি করব শিয়াল মিলিয়ে যাওয়া যদি নয় গণ হে তা আমি ঠিক ইয়ান সত্যান বমে হ্যাঁ সেই সুক্ত তো গহন বৈঠকে

কিরে এম লোটে আরেক সলাই হুম বেন বাবের পড় দাও এই তেজ বহু চেয়া নারে দেয় লোক পইলে কী তেজ বহু দাঙ্গি এলাকায় হমল বানাও চির কি মি মর বিয়া সবিল আগে থেকে আগে দিদ